গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে নটা দশ, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। শরীরটা খুব একটা ভালো নেই, শরীরটার জন্য আজকে সাঁতারে যাইনি, গ্যাসেতে পিঠটা পুরো লক হয়ে গেছে, তো সেই কারণে আজকে রেস্ট নিলাম। কালকে রাত্রিরে ঘুমটাও ঠিক মতো হয়নি, সাউন্ড স্লিপ হয়নি, বারবার ব্রেক হয়ে গেছে, তাই জন্য রেস্টটা নেওয়া হয়নি। তো যাই হোক, চলুন এখন বাজারে যাচ্ছি, আমার সঙ্গে বাজারে চলুন।
এখন বাজে সাড়ে নটা, কফি খেয়ে চললাম বাজারের জন্য। বাজার থেকে ফিরে ব্রেকফাস্ট করব। তো চলুন আজকে বাজারে কয়েকটা জিনিস নিয়ে নিই। ছেলের জন্য ফল প্রথমেই নেব, ছেলের জন্য বেদানা, এটা পাঁচশো নিয়ে নেবো। আর তারপরে নেব মুসম্বি লেবু। মুসম্বি লেবু পঞ্চাশ টাকায় আটটা দিচ্ছে, তো এই যথেষ্ট, আটটা নিয়ে নিলেই হবে আমার। তারপরে তো সাঁতারে যাব, সেখান থেকে পরবর্তী সময় নিয়ে আসতেই পারবো। আর একটা জিনিস নেওয়ার আছে, সেটা হচ্ছে মুড়ির প্যাকেট, যেটা নিয়ে নিয়েছি। এবার চলুন সিধা বাড়িতে যাই। ছেলের জন্য নেওয়া হয়ে গেছে ফল আর মুড়ির প্যাকেট। মমতা কি একটা কিনেছে, এই সবে ডেলিভারি দিয়ে গেল, তো আমি একটু খুলে দেখি কি জিনিস এটা। আবার নতুন নতুন জিনিস লাগছে, আমি আগে কখনো দেখিনি এরকম জিনিস।
দেখো না এটা কি একটা কি একটা কিনেছে তোমার মা। হুম, কারা?
এগুলো তো ওরাও কিনেছিল, দুই বোনই কিনেছিল, এরকম এরকম করে মিক্স করবে।
সে তোমাকে দিয়ে কতক্ষণ ধরে আমাকে এইসব করাতে হয়?
এ বেশি দিন টেকে না।
ও ম্যানুয়াল ইয়ে তোমার চপার।
হুম, এই যে এই এইটা ওইটা ধরে টানলেই হয়। তো বড় বোন ছোট বোন দুজনেই কিনেছিল, টিকে নি।
সোয়া দশটা বেজে গেছে, চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। ব্রেকফাস্টে আজকে কি রয়েছে দেখুন, ঘুগনি মুড়ি। এই ঘুগনি মুড়ি জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে।
কি করছে তোমার বন্ধুটা? হ্যাঁ, কি করছে তোমার বন্ধু? কি হ্যাঁ, কাঁদছে না হাসছে? কি হ্যাঁটা কি? মুখে মুখে বলো। হ্যাঁ, ওটা পা,
আমাকে বলছে আমি বলছি এইখান থেকে
ওটাও পা। তোমার বন্ধু কি করছে, কাঁদছে না হাসছে?
দোতলা বাড়ি,
কি আচ্ছা,
আমি যেতে পারবো না বাবা,
না না না, হ্যাঁ হ্যাঁ, সবাই দেখবে তুই কত দুষ্টু। আবার ওখানে হাত দেবে না, হাত দেবে না, ওখানে কাজের জায়গা তো, ওখানে হাত দিও না। হ্যাঁ হ্যাঁ, এখানে হাত দাও, কিন্তু ওখানে হাত দিও না, কেমন?
পৌনে তিনটে বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে রয়েছে আজকে ভাত, পাট শাক। পাট শাক কিন্তু আমার খুব ফেভারেট। আর রয়েছে পটল আলুর একটা তরকারি। পাট শাক দিয়ে আমি হাফ ভাত খেয়ে নেবো। <laughs> সন্ধে হয়ে গেছে, ছটা কুড়ি মতো বাজে। চলে এসেছে আমার জন্য কফি আর বিস্কুট। এখন এই খেয়েই কাজ করব, পরে মমতা একটু বাইরে যাবে, ফিরে এসে হবে আমাদের টিফিন।
উঠ সোজা। কোথায় যাবে? বড় দিদি, আমরা তো দোকানে যাচ্ছি। তুমি দোকানে যাবে না? আগে দোকানে যাই, তারপরে এসে বড় দিদির বাড়ি যাবো, ঠিক আছে? ওকে।
মমতা আজকে বেরিয়েছিল একটা মিক্সারের বাটি কিনতে, মিক্সারের বাটিটা খারাপ হয়ে গেছে বলে, তো সেই দোকানটাই বন্ধ ছিল, তাই জন্য মমতা এখান থেকে টোটো ধরে চলে গেছে বাজার kolkata। বাজার kolkata তে একটা কিছু গিফট আইটেম কিনবে, কারণ এই মাসটা এমন মাস যে পরপর পরপর সবার বার্থডে রয়েছে। ফার্স্টে আমার বার্থডে, তার তিন দিন বাদে ছেলের বার্থডে, তার চার পাঁচ দিন বাদে পুচকির বার্থডে, এরম সব আছে। তার এক দুদিন বাদেই বোনের বার্থডে আছে।
ওঠো, আস্তে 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 ওটা ওঠো, ধরো ধরো। এদিকে এসো, দেখো কোনটা বাবার জন্য নেবে, কোনটা? ও কালো বাবা ভাল লাগে না পড়তে। আবার নিচে হাত দিয়েছিস তুই? চল, হয়ে গেছে নেওয়া।
একটা বাস যাচ্ছে, তাই দেখে ছোট বেবি বলছে বাস, আর তাই দেখে ভ্যানওয়ালাটা চমকে গেছে। এখন বাজে পৌনে আটটা। মমতা যে গিফট কিনতে গেছিলো সেই গিফট কেনা হয়ে গেছে। এইবার একটা ভ্যান ধরে মমতা আর ছোট বেবি দুজন চলে আসছে বাড়িতে। বাড়ি ফেরার পথে ছোট বেবি দাঁড়িয়েছে একটা চপের দোকান, এখানে বিভিন্ন রকমের চপ, কাটলেট এই সমস্ত বিক্রি হয়। তো মমতা দেখছে কি নেওয়া যায়। এইটা একটা নতুন দোকান, তো মমতা সবসময় ট্রাই করে দেখে এই সমস্ত নতুন দোকানে যদি বেটার কিছু পাওয়া যায়। পুরোনো দোকানগুলোর টেস্ট তো আমরা জানি, নতুন দোকান থেকে খেয়ে দেখা যাক এদের টেস্টটা কেমন হয়।
এটা বেটু পছন্দ করেছে, ওর বাবা বার্থডেতে পড়বে বলে, ছেলের পছন্দ।
হুম,
ভালো হয়েছে গো। এই একবার দেখো তোমার কানে।
কি এটা?
বউ
ভৌ নয়, এটা তো সিংহ।
সিংহ।
হ্যাঁ, হুম, তুমি বলো।
Da da da. Ma.
হ্যাঁ, কি মাছ? শার্ক।
Da. Da da da.
তারপর তারপর ওটা কি তুমি বলো?
Gai.
হ্যাঁ, ভাল্লুক। এটা কি? এটা না, ওইটা যেটা শুয়ে আছে।
Gai.
হাত দাও, হাত দাও, আমি বলছি। না, ওইটা না, যেটার ওপর তুমি শুয়ে আছো ওইটা। এইটা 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 এটা কি? হ্যাঁ, ওটা কি?
Ati.
হ্যাঁ, ওটাই তো জিজ্ঞেস করছিলাম।
Gai gai.
হুম, ওখানে হাত দেবে না, ওখান থেকে সরে আসো দূরে। হুম, ওখানে যা আছে থাকুক, ওখানে কিচ্ছু দেখতে হবে না তোমায়।
Bu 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 bu.
হুম,
Da da da.
কোনটা গো? হুম, হুম, আস্তে, হাত পা সাবধানে চালাও যেন কারোর লেগে না যায়। পড়ে যাবে বাবা, পড়ে যাবে। কোনটা গো? কোনটা কি? ওগুলো তো আঙুল।
Da.
ওটা বুড়ো আঙুল,
Da.
ওটা বিছনার চাদর।
Da. Da.
আচ্ছা
Gaga gaga.
আচ্ছা
Mai mai.
আচ্ছা,
Gaga gaga.
তারপর তারপর
Mat.
ওকে। হুম,
Ada.
সবকিছু ওকে?
Eh.
ওকে। এখানে ব্যথা? আঙুলটা সরাও দেখি আঙুলটার কি অবস্থা। ইস, কিরকম কালো হয়ে গেছে গো। ব্যথা,
Hmm.
কি করতেছি রে?
Bada.
ব্যথা দেখাচ্ছে আমাকে।
ব্যথা হয়?
পৌনে এগারোটা বাজে, চলে এসেছি ডিনার করতে। আজকে ডিনার খুব সিম্পল, আলু পটল মাখা আর রয়েছে আলু পটলের একটা তরকারি, শুধুই পটল।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা দেখলেন, আশা করছি আপনাদের ভাল লেগেছে। আমার পিঠটা পুরো লক হয়ে গেছে, আমি ভালো করে বসে কথা বলতে পারছি না। দেখি কালকে সকালে যদি ঠিক থাকি তাহলে পরে সাঁতারে যাব, কারণ ব্যথাটা এত বাড়ছে আর কখনো কখনো হুট করে জ্বর চলে আসছে, তখন শরীরটা পুরো ম্যাচ ম্যাচ করছে, কিছু ভাল লাগছে না, এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, জানি না, কিছুদিন থেকে কনস্ট্যান্ট খালি শরীরটা খারাপ চলছে। একটা সারাচ্ছি আর একটা জিনিস ঝামেলা হয়ে যাচ্ছে। এই দাঁত সারাচ্ছি তো পিঠে ব্যথা শুরু হয়ে যাচ্ছে, পিঠ সারাচ্ছি তো জ্বর চলে আসছে, কিছু না কিছু একটা হয়েই চলেছে। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।